দুঃখকে একটি ভালো নাম দিতে চাই, কেননা না ডাকলেও সে অনুগত বিড়ালের মতো আমার পায়ের কাছে ঘুরঘুর করে। আমি চাই দুঃখ আরও কিছু অভিজ্ঞতা অর্জন করুক। তাকে আমি নির্মাণ করে দিতে চাই একটি নির্জন ছায়াপথ, সীমাহীন সমুদ্ররেখা আর অক্ষত জমি অরণ্য। দুঃখ জানুক রাতের অধিবাসী একজোড়া খালি পা দীর্ঘকাল ধরে খুঁজে ফিরছে বসন্ত জল, আর আইনজীবী ভর্তি নগর তাদের বারবার শুনিয়ে দিচ্ছে সীমান্তের ঘণ্টাধ্বনি। দুঃখ জানুক মর্মমূলের স্বপ্ন পর্ব সম্পন্ন হলে তাদের কাছে নীল রং খামে আসে অনাবৃষ্টির চিরকুট। আমি চাই দুঃখ আরেকটু নির্লিপ্ত হয়ে উঠুক, আরও বেশি যৌক্তিক। প্রকৃতপক্ষে ভালোবাসার ছায়া হয়ে আসে বলে আমি চাই দুঃখ তার গলায় ঝুলিয়ে রাখুক নৃমুণ্ডের হার, কাপালিকের মতো বিশাল রক্তটিপ তার কপালে জ্বলজ্বল করুক। সে হয়ে উঠুক বিষণ্ণতার মতো গম্ভীর, যেন যে কেউ তাকে দেখলেই চিনতে পারে।